আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। ইতিহাসের বুকে এমন কিছু নগর আছে যেগুলো মানুষের অহংকার, শক্তি আর দম্ভের সামনে আল্লাহর কুদরতের নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে আজও। স্তব্ধ, নীরব, কিন্তু ভয়ঙ্কর এক সতর্কতা হিসেবে। আমরা যাচ্ছি সৌদি আরবের উত্তরে সেই প্রাচীন ভূখণ্ডে, দুনিয়ার সবচেয়ে রহস্যময়, অলৌকিক আর ধ্বংস হয়ে যাওয়া নগর আল উলা, যেখানে পা ফেললেই মনে হয় সময় থেমে গেছে হাজার বছর আগে। চলুন শুরু করা যাক আজকের রহস্য যাত্রা। সৌদি আরবের মাদিনা থেকে প্রায় 300 কিলোমিটার উত্তরে বিস্তীর্ণ এক উপত্যকা আল উলা। এখানে আছে পাথুরে পাহাড়, লালচে বালুর স্তর আর হাজার হাজার বছর আগের বাসস্থান, কবর আর মন্দিরের ধ্বংসাবশেষ। আল উলা ছিল আরব উপসাগরের প্রাচীন বাণিজ্য পথের কেন্দ্র। কিন্তু এই শহর শুধু বাণিজ্যের জন্যই নয়, নবীদের ইতিহাস, আল্লাহর গজব আর কোরআনে বর্ণিত জাতি সবকিছু মিলিয়ে এটি এক মহা রহস্যের নগরী। কোরআনে বহুবার উল্লেখ এসেছে আদ, সামুদ আর ধ্বংসপ্রাপ্ত জাতিদের কথা, যাদের ঘরবাড়ি, দুর্গ সবই পাহাড় কেটে বানানো ছিল। হাদিস ও ঐতিহাসিক বর্ণনায় বলা হয়, থামুদ জাতি বসবাস করত এই আল উলার কাছেই মাদাইন সালেহ এলাকায়। এদের কাছে আল্লাহ প্রেরণ করেছিলেন নবী সালেহ আলাইহিসসালামকে। তারা ছিল শক্তিশালী, ঐশ্বর্যশালী আর পাহাড় কেটে বিশাল প্রাসাদ নির্মাণে দক্ষ। কিন্তু অহংকার আর কুফরির কারণে তারা আল্লাহর আদেশ অমান্য করল। নবী সালেহ আলাইহিসসালাম এর মুজিজা আল্লাহর উটনীকে হত্যা করল, আর ঠিক তারপরেই নেমে এলো করাল পরিণতি, ভয়ঙ্কর এক চিৎকার, এক বজ্রধ্বনি, যা মুহূর্তেই শেষ করে দিল থামুদ জাতিকে। আজও সেই মাদাইন সালেহ, সেই কবরস্থানগুলো নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আল্লাহর গজবের।
আল উলার প্রতিটি পাথরে, প্রতিটি পাহাড়ের গায়ে অদ্ভুত সব প্রতীক, ছবি আর লেখার চিহ্ন পাওয়া যায়। এগুলো 2000 থেকে 3000 বছরেরও পুরনো, যেখানে দেখা যায় পূর্বপুরুষদের জীবনযাপন, পশুপালন, যুদ্ধের দৃশ্য, এমনকি দেব-দেবীর প্রতীকও। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই সব নিদর্শনগুলোর বেশিরভাগ এখনো পূর্ণাঙ্গভাবে ডিকোড করা যায়নি। কিছু প্রতীকের অর্থ আজও রহস্যময়। এই কারণেই আল উলাকে বলা হয় আন্ডারগ্রাউন্ড হিস্ট্রি, অর্থাৎ লুকানো ইতিহাসের শহর। যারা এখানে যায় তাদের অনেকেই বলে, আল উলার বাতাসে একটা ভৌতিক নীরবতা আছে, মরুভূমির মাঝে এক অদ্ভুত ভয় মিশ্রিত শান্তি। রাত হলে চারিদিকে গভীর অন্ধকার, পাহাড়ের ছায়ায় মনে হয় কেউ যেন লুকিয়ে আছে, কেউ যেন তাকিয়ে দেখছে। আর অনেক পর্যটক বলেন, এই স্থান দেখে বোঝা যায় এটা কোনো সাধারণ নগর ছিল না, এ যেন এক জাতির অহংকারের ধ্বংসাবশেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাদাইন সালেহের পাশ দিয়ে অতিক্রম করেছিলেন, তিনি সাহাবাদের সতর্ক করে বলেছিলেন, এরা শাস্তিপ্রাপ্ত জাতি, এখানে প্রবেশ করলে কাঁদতে কাঁদতে প্রবেশ করো, যাতে তোমরা তাদের মতো গজবের শিকার না হও। এই বাণী আজও মানবজাতির জন্য সতর্কবার্তা। যে জাতি আল্লাহর আদেশ অমান্য করে অহংকারে ভরে যায়, তাদের উদাহরণ হিসেবে আজও দাঁড়িয়ে আছে আল উলা, নীরব কিন্তু কঠিন বাস্তবতা নিয়ে। আজ সৌদি আরব সরকার আল উলাকে সংরক্ষণ করছে। এটি এখন বিশ্ব ঐতিহ্যের অংশ, একটি খোলা জাদুঘরের মতো। কিন্তু যত আধুনিকায়ন হোক, প্রতিটি পাথর যেন এখনো বলছে, এ জাতি ছিল শক্তিশালী, কিন্তু আল্লাহর গজব থেকে বাঁচতে পারেনি। বন্ধুরা, আল উলা শুধু এক প্রাচীন শহর নয়, এটা আল্লাহর কুদরতের নিদর্শন, ইতিহাসের শিক্ষা আর মানবজাতির জন্য সতর্কবার্তা। আমরা যদি আল্লাহর পথে থাকি, তাহলে সারা দুনিয়া আমাদের জন্য বরকত হয়ে যাবে। আর যদি ভুলে যাই, তাহলে শক্তিশালী জাতিও এক মুহূর্তে ধ্বংস হয়ে যেতে পারে।